আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি ভালো আছি। তো আমি এখন বারান্দায় দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে। এখন কি বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে কিনা জানি না, দু একদিন পর পরে বৃষ্টি হয় খালি। তো আমরা বাসায় আছি এখন, আরাপ আর আমি। আরাপের বাবা আজকে বৃহস্পতিবার বিকেলবেলা আসবে। আমি রান্না বান্না সব কিছুই রেডি করতেছিলাম, তো এর মধ্যে ভাবলাম একটা ব্লগ করে নিই। আরাফের বাবা আজকে এসে কালকে শুক্রবার দিন থাকবে, থেকে শনিবার ভোরবেলায় চলে যাবে, ডিউটি জয়েন করতে হবে শনিবারে, ওই জন্যে। তো কালকের দিনটা যেহেতু বন্ধ, তাই আজকে বিকেলবেলা ডিউটি শেষ হওয়ার পরেই চলে আসতেছে। এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশি একটা ভালো না। ঝড় বৃষ্টির মধ্যে বাসায় একলা থাকলে খুবই ভয় লাগে। আর আর এখানে ঘুমোচ্ছে, ঘর বাড়ি সব কিছু অন্ধকার হয়ে গিয়েছে বৃষ্টি হওয়ার কারণে। তার এইদিকে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কারেন্ট আসলেই রান্না করব, কারেন্টও নেই। এই যে রসুন বেটে রেখেছি, পেঁয়াজ রসুন কেটে রেখেছি, এই যে বাটা মাছ ফ্রিজ থেকে বের করে ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব মাছগুলোকে। আর এদিকে আমি বাটা মাছ দিয়ে আলু এবং বেগুন রান্না করব, সাথে একটা টমেটো দিয়ে দেব। আর এদিকে আছে মাছের ডিম, ডিমের উপরে আছে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। তো হলুদ মরিচ মাখিয়ে এখন আমি বড়াগুলোকেও করে ফেলবো, মাছের মাছের ডিমের বড়া। আর এদিকে মাছ দিয়ে টমেটো বেগুন আলু দিয়ে রান্না করবো। তো সব গুছিয়ে রেখেছি, এখন একটু পরে রান্না বসিয়ে দেব। তো তোমাদের সাথে রান্না বান্না করে তারপর দেখা হচ্ছে। গাইস, এদিকে আমার মাছের বড়াগুলো, মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এই কারণে আমি আবার একটু আমের ভর্তা করব, কাঁচা আমের। দুইটা আম ছিলে নিয়েছি, এখন কুচিয়ে ভর্তা করব। চুলায় মাছ দিয়ে দেব কড়াইতে। মাছ দিয়ে দেওয়ার পর মাছগুলো ভাজা হতে থাকবে, আমি অন্যদিকে আমের ভর্তাটা করব। গাইস, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে মাছের ডিমের বড়াটাকেও আমি ভেজে ফেলেছি। তো এখন নামাজ পড়বো, নামাজ পড়ার পর আমের ভর্তা করব। তো চলো নামাজ পড়ার পর দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তরকারিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। তরকারিতে জল দিয়ে চলে এসেছি আম মাখা খেতে।
এই যে আমগুলোকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো কার কার জিভে জল চলে এসেছে কমেন্ট করো। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলোকে দিয়ে দেবো। তো গাইস দেখতেই পাচ্ছ তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর আমি এখানে বসে বসে পাউরুটি খাচ্ছে।